এই নামাজরত অবস্থায় তাহাজ্জুদের টাইমে এত নিকৃষ্ট একটা কাম যেই গ্রুপে করতে পারে, ইয়াকিনান ইয়াকিনান এরা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগে নাই। ওই তবলিগ জামাত দুইটা গ্রুপ, যখন প্রথম দুইটা গ্রুপ হয়, আমি ব্যক্তিগতভাবে আমার কথা কইরাম, মনে মনে ভাবলাম রে এরাও দেখি কলিমার দাওয়াত দিরা, হেরাও কলিমার দাওয়াত দিরা, কিন্তু খারাপ হইবার কোনটা আছে? আমার ডর করলো রে বাপ, বিতর্কিত কিতা তো আর জানি না, তে উভয়ই তো কলিমার দাওয়াত দিরা, তে আমি ইনো কিতা কইতাম, নিরাই আসলাম। নবীজি কইন, আর সাকিতু আনিল হক শয়তানুন আখরাস, সত্য কইল না, প্রকাশ করল না, ইগু গুঙ্গা শয়তান, আল্লাহর নবী কইরা। এখন আমার লাখান মুজবজব এই দেশে আসলা নি না, ইবাইও নাই হবাইও নাই, আসলা আসলা, কিন্তু দয়াল আল্লাহ কুদরতি ভাবে কোনটা হক কোনটা না হক আল্লাহ সারা দুনিয়ার কাছে সূর্যের মতন সত্য প্রমাণিত করাইয়া দিছুন। একটা ঘটনা শুনছেন আপনারা? তাহাজ্জুদের টাইমও নামাজরত অবস্থায় মুসল্লি সাহাবকলরে মারা হয়েছে, চারজন শহীদ হয়েছেন, শুনছেন নি? এই চারজন শহীদ, এরা চারজন তো সাথে সাথে জন্নত গেছেন গিয়া, জন্নত অপেক্ষা করে এরারে আল্লাহ জন্নত নিয়া সারা দুনিয়ার সামনে একটা হক প্রচার করিয়া দিলেইছন, কোনটা হক কোনটা না হক প্রকাশ পাইছি নি না? না দেখো কা, ইসলামও এটা আসেনি একটা গাধারে ওই বাড়ি মারি মারি লওয়া, একজন অমুসলিমরে মারা। কিন্তু আফসোস, আমার বাই ওইয়া আমারে মারে, মুমিন দাবি করি আরো এক মুমিন রে মারে। মানাজ বেগা নিগা হারগিজ, من از بیگانگه هرگز نمینالم که میدانم بلاهای که شد نازل ز دست خویشتن آید। আফসোস আছিল না যদি কোনো বেগানায় আমারে মারত, আফসোস তো ওই কারণেই আমি খান্দি, আমার বাই হইয়া আমারে যে মারে। ও মুমিন মুসলমান, তাহাজ্জুদের টাইমে এক মুসলমান আরো এক মুসলমান রে নামাজরত অবস্থায় এইভাবে কোনো মুসলমান মারতে পারে না। এই নামাজরত অবস্থায় তাহাজ্জুদের টাইমে এত নিকৃষ্ট একটা কাম যেই গ্রুপে করতে পারে, ইয়াকিনান ইয়াকিনান এরা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির তবলিগে নাই। যেই তবলিগ গেলেইলে জবাব দেওয়া নাই, এই তবলিগ ওইভাবে মারার অনুমতি আছে। সুতরাং আমরা তবলিগ ওই তবলিগ যেই তবলিগ আলিম ওলামারা থাকবা, আমরা ওই তবলিগ ইলিয়াস রহমতুল্লাহ আলাই আলিম, ইলিয়াস রহমতুল্লাহ আলাই আলিম, আর আলিম ইসলামী বিদায় তান দিলের মধ্যে আল্লাহ ওই উম্মতরে জাহান্নাম থেকে বাঁচাইবার একটা পদ্ধতি বাহির করছিল। সুতরাং আমরা সব এখন যারা মুজবজব আসলাম, যারা এবায়ও নাই ওবায়ও নাই, আমরা সব এখন ওই পথ আলিম অকলর যেই পথ আমরা রইতাম নি না না, কারণ দিন তো আলিম ছাড়া আর কেউ পুরাপুর বোঝা সম্ভবই নাই। কারণ দিন বুঝতে গেলে কোরআন লাগবো, হাদিস লাগবো, আল্লাহর কালাম, আল্লাহর কালাম নবীজির কথা জানা লাগবো, বোঝা লাগবো। এটা তো আমরা আলিম হলে জানুন। এর লাগি আমরা ও আলিম হলের লোক ধরছি। আর এই কথা আমরা নয়, বলকে আল্লাহ কইরাও কুনু মা সাদিকিন, তোমরা ইমান আনছো, আমি আল্লাহর ডর দুল ঢুকাইছো, ওখন তোমরা ও ও আলিম হলোর লোক ধরিলাম। ভালো মানুষের লোক ধরো মানে ওই আলিম হলোর লোক ধরো। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা এই ইজতেমা, আগামী ইজতেমারে তুমি আল্লাহ সুন্দরভাবে আদায়।